আহলান সাহলান মাহে রমজান পবিত্র মাহে রমজানের মোবারকবাদ সফল মানুষের গল্প নিয়ে আসছি মেহেন্দিগঞ্জ টাইমস দর্শক আজকের অতিথি সফল মানুষ সফল রাজনীতিবিদ সফল আইনজীবী দেশ নায়ক তারেক রহমানের সালাম জানাচ্ছেন হিজলা কাজিরাট মেহেন্দিগঞ্জের মামাটি মানুষের নেতা অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য আমরা একটু সহনশীল এবং সহন সহানুভূতির সাথে থাকবো মাহের আমাদেরকে যে শিক্ষা দিচ্ছেন সেই শিক্ষাটাকে আমাদের পারিবারিক সামাজিক রাষ্ট্রীয় সকল কাজে আমরা আমার ব্যবহার করবো ইনশাল্লাহ মাহির কি আমরা পবিত্রতা রক্ষা করার জন্য সকল স্তরে সংযম হতা অবলম্বন করবো ইনশাল্লাহ রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য আমরা একটু সহনশীল এবং সহন সহানুভূতির সাথে থাকব। মাহের রমজান আমাদেরকে যে শিক্ষা দিচ্ছেন সেই শিক্ষাটাকে আমাদের পারিবারিক সামাজিক রাষ্ট্রীয় সকল কাজে আমরা আমার ব্যবহার করবো ইনশাল্লাহ মাহের শহরটি আমরা পবিত্রতা রক্ষা করার জন্য সকল স্তরে সংযমতা অবলম্বন করব ইনশাল্লাহ রমজানের মোবারকবাদ আমার নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক আগামী দিনের বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার প্রতীক জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমি ইসলামী হিন্দিগঞ্জ কাজিরাটবাসীকে মাহে রমজানের মোবারকবাদ শুভেচ্ছা অভিনন্দন আমরা আশা করব আগামী দিনে ইসলামী হিন্দিগঞ্জে আগামী রমজানে আমরা একটা অনন্য দৃষ্টান্ত স্থাপন করব সমাজ সবাই রমজানের পবিত্রতা রক্ষা